পদ্মের গামলাগুলো এখন আবার পদ্মের সিজন শুরু হচ্ছে, তো এই গামলাগুলোতে টিউবার হয়েছে কি না দেখ দেখার জন্য ফার্স্টে কিভাবে টিউবার হয়েছে সেটাও দেখবো এবং টিউবারটাকে আবার রিপোর্টিং কি করে করব সেটাও আমাদের দেখতে হবে, ঠিক আছে? চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এর থেকে যে সারগুলো এনেছিলাম সেগুলো তোমাদের দেখিয়ে দিই আর একবার করে, ঠিক আছে? এইগুলো আমরা ইউজ হবে, ঠিক আছে? এই গামলাটা এখন আমরা উল্টাবো, উল্টে দেখবো ভেতরে কয়টা টিউবার হয়েছে, কারণ এই দেখো পাতা কিন্তু বেরিয়ে গেছে, ঠিক আছে? এই টাইমে যদি আমি এখন না বসানো হয়, রিপোর্টিং না করানো হয়, তাহলে কিন্তু পচে যাবে ভেতরটা। গামলাটাকে আস্তে করে নিয়ে উল্টে দেবো, ঠিক আছে? এইভাবে। এই দেখো তোমরা টিউবার হয়েছে এখানে। এবার টিউবারগুলোকে আমরা আলাদা করে নেব। এই গাছটার নাম হলো অ্যামরি ক্যামেলিয়া, ঠিক আছে? প্রত্যেকটা গাছের, পদ্ম গাছের যেরকম আলাদা আলাদা নাম থাকে, এই যে দেখো কিছু কিছু দেখা যাচ্ছে এখানে টিউবার রয়েছে। খুব সুন্দর ফুলগুলো হয় ছোট গামলার মধ্যে, আর প্রচুর ফুল হয়, প্রচুর মানে ঝেঁকে ফুল হয়, মানে একটা ছোট গামলার মধ্যে এত ফুল হবে না। টিউবারের সাইজটা তোমরা দেখে নাও। আর তোমরা যারা টিউবার বুকিং করতে চাইছো স্ক্রিনে দেওয়া নাম্বারটায় বুকিং করে নেবে। আগে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারটায় ফোন করবে, ফোন করে বুকিং করে নিতে পারবে। আর যারা যারা তোমরা চেয়েছিলে টিউবার তারাও বুকিং করতে পারো। এবার দেখো এই যে গামলাটার মধ্যে, যে গামলাটার মধ্যে এগুলো ছিল, আমাদের টিউবারগুলো আলাদা করে নিয়েছি। এবার গামলার মধ্যে দেওয়া হচ্ছে গোবর সার, ঠিক আছে? এক ইঞ্চি লেয়ারের গোবর সার দেওয়া হচ্ছে এখানটা। এই যে পুরনো গোবর সার, অবশ্যই কিন্তু এটা খেয়াল রাখতে হবে পুরনো যেন গোবর সারটা যেন পুরনো হয়, ঠিক আছে? আর যারা পুকুর থেকে পাক পায় তারা তো পাক দিল, এটা কিন্তু আমরা নতুন করে তৈরি করছি। এবারই আমরা ইউজ করছি হাড় গুঁড়ো, ঠিক আছে? এবার দিচ্ছি ওই এক মুঠো শিংকুচি, ঠিক আছে? এক মুঠো দিলাম হাড় গুঁড়ো, এক মুঠো দিলাম শিংকুচি। এবার দিচ্ছি খোল পচা, ঠিক আছে? যাদের এগুলো করতে খাটনি হচ্ছে মনে করছেন, এটা কিন্তু আমরা নতুন করে রিপোর্টিং করছি। আর যারা পাক দিচ্ছেন তাদের কিন্তু এগুলো ইউজ করতে হবে না, শুধু ওষুধ দিলেই হবে। এরপরে বাকি যে মাটিটা ছিল সেই মাটিটাকে আমরা এর ওপরে করে দিয়ে দিচ্ছি। দশ দিনের জন্য আবার পচাতে হবে, তারপর টিউবারটাকে বসাতে হবে। আচ্ছা দেখে নাও, আমাদের কিন্তু যে কাদামাটিটা দেওয়া হয়েছিল ছিল সেটা সেটা কিন্তু আমাদের দিয়ে দিলাম, কিন্তু পুরো কিন্তু ভর্তি করে দেব না। তিন ইঞ্চি লেয়ার গ্যাপ রাখতে হবে, তিন ইঞ্চি লেয়ার গ্যাপ রাখতে হবে। ধরুন এই দেখুন, এই যে ছোট গামলাটা, এটা কিন্তু তিরিশ টাকার গামলাটা।
তিরিশ টাকার গামলায় দেখবেন এরকম একটা দাগ থাকে, আর গামলা সবসময় কালো নেবেন, ঠিক আছে। আর এরকম আঙ্গুলের এই কর মতো আঙ্গুল আমাদের গ্যাপ রাখবো, তারপর টুবু টুবু করে জল দিয়ে দেবো। এইটা দশ দিন পর আমরা কিন্তু টিউবার বসাবো, এখন কিন্তু পচার জন্য রেখে দিতে হবে, জল শুকিয়ে গেলে আবার জল দিতে হবে। যতক্ষণ না পাক তৈরি হচ্ছে এটা কিন্তু আমি এইভাবেই রেখে দেবো। পাক তৈরি হলে আবার ভিডিও করে দেখাবো যে পাক কিভাবে তৈরি হয়েছে, আমরা পাক তৈরি হলো কি না কিভাবে বুঝবো আমরা, সেটা দশ দিন পর আবার দেখাবো, ঠিক আছে। চলো আজকে এইটুকু থাকলো, টাটা।